হ্যালো বন্ধুরা, welcome to my channel, welcome to my another video. চলে এসেছি ছাদে, এখান থেকেই হচ্ছে শুরু করলাম আজকের এই ভিডিওটা। অ্যাকচুয়ালি হচ্ছে আবহাওয়াটা বেশ ভালো না, বেশ দেখতেও ভালো লাগছে। হ্যাঁ, লাইটটা একটু কম কম লাগছে কারণ সন্ধে হবে। দেখো, এই দেখো, মানে জাস্ট সন্ধ্যের আগের মুহূর্তটা, ঠিক আছে। আর এই টাইমেই আমি হচ্ছে এই ছাদে ঘুরতে এসেছিলাম, তাই ভাবলাম যে হচ্ছে মানে শুরু করার প্ল্যান ছিল যে সন্ধে থেকে করব, কারণ সন্ধেবেলা আমি হচ্ছে bishokorma puja হচ্ছে, সেখানে যাব, সেখানে গিয়ে কি কি করলাম বা ঘুরতে গেলাম এই জিনিসটা নিয়ে ভিডিও বানাবো। কিন্তু ঘটনাটা হচ্ছে লাস্টে যখন এই দৃশ্যটা দেখলাম যে বেশ ভালো লাগছে ছাদে এই ব্যাপারটা, তো এখান থেকেই কেন শুরু নয়, তাই না? তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। নতুন হলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে লাইক করো। আর হ্যাঁ, ভিডিওটা পুরোটা দেখো, মজা পাবে, ঠিক আছে। চলো গিয়ে দেখা হচ্ছে একেবারে পুজো মণ্ডপে। সন্ধ্যা হতে না হতে অনেক মানুষ পুজো মণ্ডপে হাজির। তাই পুজো মণ্ডপে এসে সবার প্রথমে সুন্দর করে বানিয়ে নিলাম ভিডিও, তার কারণ এরপর হয়ে যাবে ভিড়। তারপর চারিদিকটা যখন ঘুরে দেখছি, হ্যাঁ এই লাইটের কারণে তোমাদের দেখতে হয়তো অসুবিধা হবে, পুরোটা খুবই অন্ধকার, কিন্তু রাস্তার সাইডে বিশাল বড় লাইন দাঁড়িয়ে আছে, মানে মানুষের লাইন, ঠিক আছে। সেখানে প্রসাদ বিতরণ চলছে, মানুষ মানে বিশাল বড় লাইন, মানে বুঝতে পারছো, কাতারে কাতারে মানুষ আসছে প্রসাদ খেতে। আর এখানেই বিতরণী সভাটা চলছে, এই মন্দিরের সাইড দিয়ে গিয়ে ওই ভেতরের রাস্তায়। তাই এখানেই দাঁড়িয়ে মোটামুটি এখানে একটু লাইটটা ছিল বলে জাস্ট এখানেই ভিডিওটা একটু ভালো আসছিল। চারিদিকে এত অন্ধকার সে আর বলার নয়। এখানে এক জায়গায় এগারোটা প্যান্ডেল রয়েছে, মানে একটা জায়গায় তুমি এদি এগলি ওগলি যদি ঘুরতে যাও এখানে এগারোটা মণ্ডপ পাওয়া যাবে। এখানে ভিড়টা প্রচুর ছিল, তাই এখানেই মোটামুটি একটু ভিডিও করা যাচ্ছিল। ভিড়টা প্রচুর ছিল চারিদিকেই, এই জায়গাটায় ভিডিও করা যাচ্ছিল। আর এত অন্ধকার চারিদিকে, খুব একটা যে লাইট এরকম বিষয়টা ছিল না, তাই এখানে জিনিসটা ভালো লাগছিল বলে এখানেই দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। প্রসাদ খাওয়ার চক্করে সব প্যান্ডেলে আর ঠাকুর ঘুরে দেখা হয়নি, তাই ভিডিও করতে পারলাম না। লাস্টে দুজন মিলে বাড়ির দিকে যাচ্ছি। আর হ্যাঁ, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওয়ে। সামনেই দুর্গাপুজো, আর দুর্গাপুজোর ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি কলকাতার পুজো মণ্ডপের ভিডিও নিয়ে। চলো টাটা।